নমস্কার বন্ধুরা, আমি সায়নী, সায়নিস ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। বন্ধুরা, এটা ছিল ঝুলন পূর্ণিমার পূজাবিধি। তোমরা অনেকেই আমার কাছে ঝুলন পূর্ণিমার পুজোবিধিটা দেখতে চেয়েছিলে, আর প্রত্যেক পূর্ণিমাতে আমি যখন নারায়ণ পুজো করি ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এই দিন আমার গোপাল সোনা আর রাধা মাধবকে দেখতে যা সুন্দর লাগছিল তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার না করে থাকতেই পারলাম না। আর তোমরা তো আমাকে বলোই যখন তুমি পুজো করবে বাড়িতে ছোট্ট করে হলেও একটু আমাদের জন্য ভিডিও বানিও, তাই তোমাদের অনুরোধ আর ফেলতে পারলাম না। ছোট করেই যে পুজোটা করেছিলাম তারই কিছুটা মুহূর্ত তোমাদের জন্য তুলে ধরার চেষ্টা করলাম, আর তোমরাই বলবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। জানো তো বন্ধুরা, পূর্ণিমায় পুজো করা কিন্তু ভীষণ ভালো। সত্যনারায়ণ পুজো যেই বাড়িতে হয় সেই বাড়িতে কিন্তু কোনো দুঃখ দারিদ্রতা ঢুকতেই পারে না। ঝুলন পূর্ণিমার পুজোবিধিটা দিতে দিতে আমার একটু দেরি হয়ে গেল, কেন কি এখন লিভিং উইথ সায়নীর প্রচুর ভিডিও যাচ্ছে একটার পর একটা, তো সেই ভিডিওগুলোকে ঠিকঠাক মতন তোমাদের কাছে প্রেজেন্ট করতে যেয়ে এই ভিডিওটা দিতে একটু আমার দেরি হয়ে গেল। আগের দিন ছিল বৃহস্পতিবার, তো সেই ভিডিওটা তো তোমরা অলরেডি দেখে নিয়েছো। আর বৃহস্পতিবার দিন তো তোমরা জানো আমি মা লক্ষ্মীর কোনো সাজ শৃঙ্গার তুলি না, তো সেই দিনটা আমার মা লক্ষ্মী ফুলের সাজেই সেজে থাকে। তাই পরের দিনের প্রথম কাজ হয় মন্দিরে এসেই আমি মা লক্ষ্মীকে পুরোপুরি পরিষ্কার করি। তো এখানে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আরও একটা কথা বলতে চাই, আমার যে সমস্ত বন্ধুরা আমার টোটকার ভিডিও দেখতে ভালোবাসো তাদের জন্যও কিন্তু খুব তাড়াতাড়ি একটা টোটকার ভিডিও আসছে। সামনেই জন্মাষ্টমী, আমরা সবাই চাই নিজের বাড়ি থেকে আর্থিক কষ্টকে দূরীভূত করতে, তো সেই নিয়েই কিছু ভিডিও আমি তোমাদের জন্য আনবো ভেবেই রেখেছি, এবং সেটা তোমরা অবশ্যই জন্মাষ্টমীর আগেই পাবে। তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি তোমার পূজাবিধি দেখতে খুব ভালো লাগে, আবার অনেকেই বলো যে তুমি এত ছোট বয়সে এত বেশি পুজো পাঠ কী করে শিখলে। তো একটাই কথা বলি, আমি কিন্তু কোনো কিছু শিখিনি, আমার মন থেকে যতটুকুন আসে ততটুকুনই কিন্তু আমি ভগবানের জন্য করে থাকি। আসলে যেই সময়গুলো আমার খুব কঠিন কেটেছিল, যেই সমস্ত বছরগুলো আমার মনে হতো যে এক একটা যুগ হিসাবে কাটছে, তো সেই সময় কিন্তু আমি একজনও আপনজনকে আমার পাশে পাইনি। একমাত্র আমার মা আর ভাইই ছিল আমার পাশে, আর ছিল আমার আরাধ্য দেবদেবী। তাই তাদের কোনো বিশেষ দিনে আমি তাদের জন্য কিছু করব না, এটা যেন হতেই পারে না। আমার কেমন যেন মনটা খুঁতখুত করতে থাকে। আগে যেন তো অনেক উপোস তাপাস করতাম, কিন্তু এখন না উপোসটা করলে শরীরটা ভীষণ খারাপ লাগে। কিন্তু তারপরেও আমি কিন্তু পুজোতে উপোসটা করেই ফেলি, যদিও মা আর ভাই শরীরটা খারাপ হলে তখন কিন্তু একটু বকাবকি করে, কিন্তু তারপরেও ওই যে মন মানে না তীর্থ করি একটা কথা আছে না, তো সেই রকমই। তাই আজকেও পূর্ণিমার পুজোতে আমি আয়োজন মোটামুটি করেই ফেলেছি নিজের মতন করে। এখানে একটা অষ্টদল কমল এঁকে নিলাম, আর একটা তুলসীপত্র রেখে দিলাম। রাধা মাধবকে স্নানের বস্ত্র পরিয়ে আমি এখানে বসিয়ে দিলাম। জানো তো এখনও কিন্তু অনেক সময় অনেক জায়গায় আমার কঠিন পরিস্থিতি এসে দাঁড়ায়, কিন্তু তখনও যখন আমি ভগবানের মুখের দিকে তাকাই আমার মনে হয় এই কঠিন সময়টাও কেটে যাবে।
পৃথিবীতে তো কোনো কিছুই স্থায়ী নয়, যেমন সুখের সময় স্থায়ী নয়, সেরকম দুঃখের সময়ও কিন্তু স্থায়ী নয়। তাই কোনো পরিস্থিতিতেই কাতর হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আমি যেমন আমার খারাপ সময় আমার ইষ্ট দেবতাকে পেয়েছিলাম, তেমনি কিন্তু আমরা কর্মও করেছিলাম। আমি তোমাদের সবাইকেই একটা কথা বলবো, যাদের সময়টা খারাপ যাচ্ছে অবশ্যই নিজের আরাধ্যের উপরে একটু বিশ্বাস রাখো আর নিজে কর্ম করে যাও। জানো তো, কর্মের ফল দেওয়ার মালিক কিন্তু তিনি। তুমি যত ভালো কর্ম করবে তিনি কিন্তু তোমাকে ততটাই ভালো ফল দেবে। হয়তো আজকে বুঝতে পারছো না, আজকে মনে হচ্ছে যে সময়টা ভীষণ কঠিন, সময়টা কাটতেই চাইছে না, কিন্তু একটা সময় দেবে, দেখবে এই সময়টাও কিন্তু কেটে যাবে। আর তিনি তোমাকে তোমার প্রয়োজনের অতিরিক্ত ফল দেবেন এবং যা দেবেন সেটা পেয়ে তুমি সন্তুষ্ট না, তুমি একদম আনন্দিত হয়ে যাবে এবং তুমি নিজেও ভাবতে পারছো না যে তোমার জন্য কত কিছু ভালো লেখা আছে। তাই কঠিন পরিস্থিতিকে যারা মোকাবিলা করতে পারো না, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলো, তাদেরকে আমি একটাই কথা বলবো, ভুল সিদ্ধান্ত না নিয়ে একটু বেঁচে থাকো, ভালো কর্ম করো আর ঈশ্বরের শরণাগত হও। তাহলেই দেখবে নিজের খারাপ সময়টা কখন যে কেটে গেছে তুমি নিজেই বুঝতে পারছো না। জানো তো, এই জন্যই আমি তোমাদেরকে বলি যে মাঝে মাঝে তোমরা একটু ধর্মগ্রন্থ পাঠ করবে। গীতা হতে পারে, সেটা রামচরিত মানস হতে পারে বা অন্য কোনো ধর্মগ্রন্থ, শিবপুরাণও তোমরা পড়তে পারো। তো এই জিনিসগুলো পড়লে তোমরা জীবনে চলার পথে যে কষ্টগুলো না, সেগুলোকে নিজেরা নিজেরাই দূরীভূত করতে পারবে, অন্য কারোর সাহায্য লাগবে না। আর্থিক কষ্ট হোক বা সম্পর্কের কোনো কষ্ট, দেখবে অনায়াসেই তোমরা সেটা কাটিয়ে উঠতে পেরেছো। যাই হোক, আমার এখানে ফুল একদমই ভালো পাওয়া যায় না, কিন্তু আজকে ভগবানের কৃপায় আমি জুঁই ফুলের মালা, গোলাপ ফুল সবই পেয়েছি। হ্যাঁ, একটা শ্বেতপদ্ম আর লাল পদ্ম পেলে একটু বেশি ভালো লাগতো। হয়তো আমি গণেশ ঠাকুর, রাধারানী আর মা লক্ষ্মীর পায়ে একটা লাল পদ্ম দিতে পারতাম, কিন্তু যাই হোক, রাধারানীর পায়ে আজকে লাল গোলাপ দিয়েছিলাম আর মা লক্ষ্মীর ঘটেও আমি কিন্তু লাল গোলাপের একটি পাপড়ি দিয়েছি। জানো তো, আমার প্রতিদিনই ইচ্ছা করে যে আমার যে মন্দিরটা আছে সেটাকে রং বেরঙের ফুল দিয়ে সুন্দর করে সাজাই। ঠাকুর যেন সব সময় ফুলের সাজে সজ্জিত থাকে, কোনো সময় যেন তার অঙ্গটা খালি না থাকে। কিন্তু এতটাই ফুলের অভাব এখানে যে আমি ঠিক মতন তাদেরকে ফুল দিয়ে সাজিয়ে উঠতে পারি না। আবার অনেক সময় এতটাই বেশি দাম থাকে যে হয়তো পিছু পা হটতে হয়। আসলে মধ্যবিত্ত পরিবার তো সব কিছুই একটু বুঝে শুনে করতে হয়, আর অতিরিক্ত খরচা কিন্তু মা লক্ষ্মীও পছন্দ করেন না। আর একটা কথা তোমাদেরকে বলবো, জীবনটা কিন্তু খুবই অনিশ্চিত। তাই জীবনে যে কটা দিন আমরা বেঁচে আছি, পরিবারের সবাইকে নিয়ে খুশিতে থাকো, ভালো থাকো, পরিস্থিতি যেমনই হোক না কেন পরিস্থিতির মোকাবেলা করে ঠিকই তোমরা জয়ী হতে পারবে। শুধু ঈশ্বরের উপরে একটু ভরসা রাখো। রাতের বেলায় গাছের ডালে যখন একটা পাখি ঘুমায় তখন কিন্তু ঈশ্বর সেই পাখিটাকেও পড়ে যেতে দেয় না। তাই তোমরাও হার মেনো না আর ঈশ্বরের উপরে একটু আস্থা রাখো।
দেখবে একদিন তোমরা ঠিক জয়ী হয়ে গেছো। জীবনের যে কঠিন সময়গুলি সেগুলি অনায়াসেই পার করে এসছো। হয়তো আমার কথাগুলো অনেকের জ্ঞান বলে মনে হবে, কিন্তু এটা না, আমি নিজে জীবনে যতটুকুন পেয়েছি দেখেছি সেটার উপরেই বলছি। যখন তো মাঝে মাঝে আমারও হতাশ লাগতো, মনে হতো যে আর কিছুই বোধহয় হবে না, আজকেই বোধহয় শেষ। কিন্তু তারপরেও যখন দাঁড়াতে পেরেছি, তারপরে তোমাদেরকে এটুকুন কথা বলতেই পারি যে আমি যখন পেরেছি তখন তোমরাও পারবে। এখানে দেখো রাধারানীর মন মতন আজকে একটা জুঁই ফুলের মালা পেয়েছি, তো সুন্দর করে সবাইকে পরিয়ে দিচ্ছি। আসলে আমার মূর্তিগুলো তো ভীষণ ছোট, এক একজনকে একটা করে গোটা মালা পরানো যায় না, তাই বড় মালা এরকম এনে আমি সুন্দর করে সাজিয়ে দিই। একটু পরে তোমাদেরকে দর্শন করাচ্ছি। দেখো কি মিষ্টি লাগছে আমার রাধা মাধব আর গোপালদেরকে। ওদিকে জগন্নাথ দেবকেও কিন্তু খুব সুন্দর লাগছে। সবার পায়ে একটু হলুদ ফুল আর তুলসী পাতা দিয়ে দেবো, আর রাধারানীর পায়ে দেবো একটা লাল গোলাপ ফুল। দেখতে যেন অপূর্ব লাগবে। এই যে দেখো কি সুন্দর লাগছে না। এরপরে আমি সিন্নিটা মেখে নেব। জানো তো প্রায় এক মাস হয়ে গেল আমার মা বেশ অসুস্থ আছেন। তোমরা সবাই জানো যে আমার মা একটু হৃদরোগে ভুগছেন এবং সেটার জন্য আমাদের ডাক্তার বাড়ি এইসবই করতে হচ্ছে। কাজকর্মও বেশ অনেকটাই আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে, মায়ের কাজগুলোও বন্ধ আছে। তো সেই জন্য একটু তো অসুবিধার মধ্যে আমি আছি। আর এই অসুবিধাটা তোমরা সামনাসামনি থাকলে হয়তো বুঝতে পারতে যে সারাদিন আমাদের ওই ডাক্তার আর বাড়ি ডাক্তার আর বাড়ি করেই বেশ কিছুদিন কেটে গেছে। এখন যদিও মা একটু সুস্থ আছে, এটাই তোমাদেরকে জানানোর ছিল। তাই মাকে এবার আর আমি কোনো রকম উপোস করতে দিইনি, কেন উপোস করলে আবার শরীরটা খারাপ করবে। তাই আমি উপোস আছি আর দুপুরের মধ্যেই পূজাটা সম্পন্ন করার চেষ্টা করছি। কিন্তু এইবার পূর্ণিমা লেগেছে প্রায় দুটোর থেকে, আর আমি দুটোর সময়ই পুজোতে বসেছিলাম, তাই আমার পুজোটা শেষ করতে করতে সাড়ে চারটে মতন বেজেই গেছিলো। এখানে না এবার আজকে আমি প্রথম সিন্নি মেখেছি, তো সিন্নিটা মাখাটা ভীষণ ভালো হয়েছিল। আমি মা অন্নপূর্ণাকে ডেকেই সিন্নিটা মাখছিলাম। প্রতি বছর তো তোমরা জানোই মা ব্রতী থাকে, আর মা কিন্তু প্রত্যেক পূর্ণিমাতে সিন্নিটা মা বানায়, আমি এদিকে ফল মিষ্টির জোগাড়টা করি। কিন্তু আজকে মা কিছুই করতে পারেনি আর আমিও কিছুটা করতে দিইনি। আমরা বলেছিলাম যে এখন না খেয়ে থাকার কোনো দরকার নেই, কেন কি অনেক মেডিসিন মায়ের চলছে, তো একবারে আর ডক্টরেরও নিষেধ আছে যেন মা কোনোভাবেই এখন উপোস না করে। তো যেটা যার, মাকে আমি বলেছিলাম যে তুমি নিরামিষ খাবার খাও, তো মা কিন্তু অন্নটা খায়নি, মা শুধু ডালিয়ার খিচুড়িই খেয়েছিল। আর রাত্রে একটু আমরা লুচি পরোটা খেয়েছিলাম। আর এখানে কিন্তু আমি সব পুজোর জোগাড় হয়ে গেছে, ধূপ দ্বীপ দেখিয়ে দিলাম। এরপরে আমি একটু ব্রত কথাটা পাঠ করে নেব। তো এইভাবেই সহজ সরলভাবে আমি পুজোটা দিয়েছিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। জানি টোটকার ভিডিও দেখতে তোমরা সবাই খুব ভালোবাসো, কিন্তু এই ধরনের এক একটা ঘরোয়া পূজাবিধি দেখলেও আমার মনে হয় খারাপ লাগবে না।
তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর হাইপ করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা এই ধরনেরই সুন্দর সুন্দর পূজাবিধি এবং সুন্দর সুন্দর টোটকার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো বন্ধুরা, এখানে দেখো আমি এখন ব্রতকথাটি পাঠ করে নিচ্ছি। এরপরে আমি ভগবানের পায়ে ফুল আর তুলসী পাতা দিয়ে দিচ্ছি। মাও ব্রতকথা শুনছিল, মাও ফুল আর তুলসী পাতা দিয়ে দিল। চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, মঙ্গল আরতিটা দেখে নাও। দেখা হবে আবারও একটা সুন্দর পূজাবিধির সঙ্গে বা টোটকার সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।